এইচএসসি রেজাল্ট দেখার জন্য আমাদেরকে প্রথমে xiclassadmission এই ওয়েবসাইটটিতে গুগল ক্রোম অথবা অন্য কোনো ব্রাউজারের মাধ্যমে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে আমরা এখানে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম পোর্টালটিতে ক্লিক করতে হবে। এরপরে আমাদের অ্যাকাউন্টটি যদি লগ ইন করা থাকে, এরপরে আমরা দেখতে পারবো গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি সিলেক্ট হয়েছেন কিনা এখান থেকে দেখতে পারবেন। এরপরে হাতের ডান বাম পাশে সিলেকশন অপশনটিতে ক্লিক করলে আপনি কোন কলেজে চান্স হয়েছে সেটি এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, এখন এখান থেকে আপনারা স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন আপনি কোন কলেজে সিলেক্ট হয়েছেন, আপনার কোটা কত বা কত নাম্বার কলেজটিতে আপনি সিলেক্ট হয়েছেন এখান থেকে দেখতে পারবেন। এখানে হাতের ডান পাশে ইয়েস বাটনটিতে ওকে করা আছে, ইয়েস করা আছে। যদি আপনি মাইগ্রেশন অন রাখতে চান তাহলে হাতের ডান পাশে ইয়েস বাটনটি ওকে ইয়েস রাখবেন। যদি মাইগ্রেশন অফ করে রাখতে চান তাহলে ইয়েস বাটনটিতে ক্লিক করে নো বাটনে ক্লিক করে নো করে রাখবেন। দেন কনফার্ম সিলেকশনে ক্লিক করলে আপনার ভর্তিটি কনফার্ম হয়ে যাবে। ভর্তি কনফার্মেশনের লাস্ট ডেট উনত্রিশ জুলাই জুন। ধন্যবাদ। এইচএসসি রেজাল্ট দেখার জন্য আমাদেরকে প্রথমে xiclassadmission এই ওয়েবসাইটটিতে গুগল ক্রোম অথবা অন্য কোনো ব্রাউজারের মাধ্যমে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে আমরা এখানে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম পোর্টালটিতে ক্লিক করতে হবে। এরপরে আমাদের অ্যাকাউন্টটি যদি লগ ইন করা থাকে, এরপরে আমরা দেখতে পারবো গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি সিলেক্ট হয়েছেন কিনা এখান থেকে দেখতে পারবেন। এরপরে হাতের ডান বাম পাশে সিলেকশন অপশনটিতে ক্লিক করলে আপনি কোন কলেজে চান্স হয়েছে সেটি এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, এখন এখান থেকে আপনারা স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন আপনি কোন কলেজে সিলেক্ট হয়েছেন, আপনার কোটা কত বা কত নাম্বার কলেজটিতে আপনি সিলেক্ট হয়েছেন এখান থেকে দেখতে পারবেন। এখানে হাতের ডান পাশে ইয়েস বাটনটিতে ওকে করা আছে, ইয়েস করা আছে। যদি আপনি মাইগ্রেশন অন রাখতে চান তাহলে হাতের ডান পাশে ইয়েস বাটনটি ওকে ইয়েস রাখবেন। যদি মাইগ্রেশন অফ করে রাখতে চান তাহলে ইয়েস বাটনটিতে ক্লিক করে নো বাটনে ক্লিক করে নো করে রাখবেন। দেন কনফার্ম সিলেকশনে ক্লিক করলে আপনার ভর্তিটি কনফার্ম হয়ে যাবে। ভর্তি কনফার্মেশনের লাস্ট ডেট উনত্রিশ জুলাই জুন। ধন্যবাদ। এইচএসসি রেজাল্ট দেখার জন্য আমাদেরকে প্রথমে xiclassadmission এই ওয়েবসাইটটিতে গুগল ক্রোম অথবা অন্য কোনো ব্রাউজারের মাধ্যমে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে আমরা এখানে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম পোর্টালটিতে ক্লিক করতে হবে। এরপরে আমাদের অ্যাকাউন্টটি যদি লগ ইন করা থাকে, এরপরে আমরা দেখতে পারবো গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি সিলেক্ট হয়েছেন কিনা এখান থেকে দেখতে পারবেন। এরপরে হাতের ডান বাম পাশে সিলেকশন অপশনটিতে ক্লিক করলে আপনি কোন কলেজে চান্স হয়েছে সেটি এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, এখন এখান থেকে আপনারা স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন আপনি কোন কলেজে সিলেক্ট হয়েছেন, আপনার কোটা কত বা কত নাম্বার কলেজটিতে আপনি সিলেক্ট হয়েছেন এখান থেকে দেখতে পারবেন। এখানে হাতের ডান পাশে ইয়েস বাটনটিতে ওকে করা আছে, ইয়েস করা আছে। যদি আপনি মাইগ্রেশন অন রাখতে চান তাহলে হাতের ডান পাশে ইয়েস বাটনটি ওকে ইয়েস রাখবেন। যদি মাইগ্রেশন অফ করে রাখতে চান তাহলে ইয়েস বাটনটিতে ক্লিক করে নো বাটনে ক্লিক করে নো করে রাখবেন। দেন কনফার্ম সিলেকশনে ক্লিক করলে আপনার ভর্তিটি কনফার্ম হয়ে যাবে। ভর্তি কনফার্মেশনের লাস্ট ডেট উনত্রিশ জুলাই জুন। ধন্যবাদ।